এই দেখো মা, মা কিন্তু সব কাজ করতে পারে আমার মা, দেখো। আর তোমরা কিন্তু এত বড় কাজটায় কেউ রিস্ক নিও না।
লাগাতে হবে, আবার কি করতে হবে?
কে লাগাবে এখন? আমি তো একটা জিনিস বানাতাম বলো।
আমি লাগাবো, আমি লাগাবো, আবার কে লাগাবে?
ইমা তুমি পারবে না মা,
না, আমি শিখেছি রে।
করবে না মা, এইসব করো না।
রান্না করতে করতে, রান্না করতে করতে মাঝে মাঝে শেষ হয়, তখন এই সমস্যায় পড়তে হয়।
আরে এসব করো না মা, রিস্ক নিও না, এইসব ভর্তি সিলিন্ডার।
আর আমি পারি, তুই বেশি বকিস না তো।
বলছি করো না, দেখো বারণ করলে শোনে না মা।
দেখেছিস তো ভালো করে গ্যাস আছে না নেই?
নেই গ্যাস, আমি জ্বালিয়ে দেখেছি।
ঠিক বলছিস?
হ্যাঁ এবার দেখো, ওটাও দেখি, দেখবে না?
অনেকদিন তো হয়ে গেল, মনে হচ্ছে পেনটা নিয়ে দেখি।
তাহলে একটু চেক করে নাও মা। কি করে আবার পেন দিয়ে? না, এখানে একটা পেন ছিল। গ্যাসের গন্ধ ছাড়ছে মা, এইসব করো না,
আরে এরকম করে চাপলে গ্যাস থাকলে চিক করে বেরোবে, এরকম এটাই বেরিয়ে যেত চিক করে।
জ্বালিয়ে চেক করতে পারতে।
জ্বালিয়ে চেক করতে হয়।
ওই দেখো ওটা কি নড়লোর ভেতরে মা, গ্যাসের মতো দেখি।
আরে এই তো এইটা নড়ছে, এই যে
ও
এটা কি নড়ছে না?
হ্যাঁ, এই দেখো কি একটা আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, কেন বলতো?
সেটাই তো। আর একবার দেখি পেন দিয়ে চাপো। এখনো গ্যাস মনে আছে নাকি মা?
ভেতরটা একটা কেমন আওয়াজ হচ্ছে কেন এই গ্যাসটার ভেতরে?
সেটাই তো, না তো
এমন তো হয় না। দেখি,
পেন দিয়ে আর একবার চাপো দেখি মা, যেমন করে করলে।
আরে কিছু অবশ্য অসুবিধা আছে মনে হয়।
হ্যাঁ গ্যাস শেষ হয়ে গেছে, আমি যা জ্বালালাম তখন।
এমনি ওর ভেতরে, আরে ওটা তো লিকুইডের মতন থাকে বলে ভেতরে, ভাই কিছু নোংরা ফোংরা আছে নড়ছে, তাই তো নেই।
কি জানি আবার পেন দি।
এই দেখ,
তো এরম পেন দিয়ে চাপলে কি হয় এটা?
গ্যাস থাকলে এই পেনটা দিলে এরকম করে ছিটকে, এরকম করে ছিক করে গ্যাস ছিক করে বেরোবে।
হ্যাঁ তুমি এই সিলিন্ডারটা এখন লাগাবে কি করে? তুমি যে বলছো।
লাগাবো, দরকার লাগাতে হবে না, ও তো নেই, কে লাগাবে?
ও তো এখনো এলো না, 6টা বেজে গেল।
সর দেখি সর।
ওদিকে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে আবার। দেখো দেখো কত সাহস দেখাচ্ছে।
সাহসের কি না শিখলে তো দরকারের সময় কি করবো?
ঠিক সময় গ্যাসটা শেষ হয়েছে একদম, কেউ নেই যখন বাড়িতে। ও থাকলে তো লাগাতো।
এই কাগজটা কাটতো, কাঁচি ছিল না ওখানে একটা, কাগজটা প্রচুর শক্ত।
ছুরি দিয়ে কাটো।
হুম,
অন্ধকার লাগছে এখানটায়।
দেখেছো? দেখো কি সাহস দেখাচ্ছে, আমি শুধু দেখছি।
সাহসের কি আছে রে,
কিছু যদি হয়েছে মা,
চুপ কর না, না বকে।
সিলিন্ডার নিয়ে করছো,
এই কাগজটা খুলতেই আমি পারি না, হেবি অসুবিধা লাগে।
দিয়ে দিয়ে কেটে দাও। এই তো এখানটা দিয়ে ঢোকা হয়েছে। এবার কি করবো, এটা খুলবো কি করে? বাবা, এবার গ্যাসটা তো এর মধ্যে দিয়ে বেরিয়ে যাবে আবার।
কেন বেরোতে যাবে? এটা না লাগালে বেরোবে না।
কি করবে এবার? হয়ে গেল?
হ্যাঁ
এ হয়নি মা, দেখো ঠিক করে লাগিয়ে একবার গ্যাস জ্বালিয়ে দেখো।
আরে হয়েছে হয়েছে, এই তো ঠিক না হলে এটা উঠতো না, দেখছিস না?
মানে এইটা
হুম, দেখছি জ্বালিয়ে দাঁড়ান।
আবার জ্বালাও দেখি, জ্বালাও আগে, এখান দিয়ে নিভিয়ে দেখো, চেক করো।
এই তো দেখ,
হ্যাঁ,
ঠিক হয়েছে।
কি করে শিখলে গো মা?
আরে একদিনকে ভয় করছিল কি, একদিন গ্যাস শেষ হয়ে গেছে, ভাবি কি যে সবাই লাগায়, একদিন ভাবছি কি সবাই লাগায় আমিও লাগাবো, কেননা রোজ রোজ রান্না হওয়ার সময় গ্যাস শেষ হয়ে যায় আর লাগানোর লোক খুঁজে পাই না।
এখানে এইদিকে এসে বলো। হ্যাঁ,
একদিন সাহস করে ভয়ে ভাবছি লাগিয়ে দেখি যা হয় হবে, দেখি লাগিয়েছি, খুব সহজ, এগুলো লাগালেই হয়ে যায়। সেই থেকে লাগাই, কিন্তু তাও কিরকম হয় একটা, কিন্তু লাগাতে তো হবে।
ভর্তি সিলিন্ডার না, রিস্ক আছে কিন্তু জানো, ঠিক করে না লাগালে। তুমি তো
তুমি দেখে নি তো আগে, যদি ভুল লাগানো হয় তাহলে এটা লাগানোর পর এখান থেকে গ্যাস বেরোবে, সিসি করে আওয়াজ হবে, কিছু হচ্ছে না তো বলতো। ঠিক আছে সব সিসি করে ঠিক না লাগানো হলে এখানে আওয়াজ হতো শঁ করে।
বাবা,
তারপর দেখলাম তো ঠিক নিচে রাত চলছে, দেখে নিলাম।
মানে আগে সিলিন্ডার দিয়ে এখানে অফ করে দেখতে হবে যে ওখানে নিচ্ছে নাকি।
হ্যাঁ, রেগুলেটর লাগালেই তো বোঝা যাচ্ছে যে গ্যাস লিক ঠিক করে বেরোচ্ছে না।
ও তুমি ভালোই তো শিখে গেছো গো মা, সবই পারো গো।
না না শিখলে হবে।
হ্যাঁ দেখলে বাবা, গ্যাস লাগালো দেখো, সিলিন্ডারটা একা একা লাগালো,
কি ভালো করে লাগিয়েছো?
হ্যাঁ আমি তো লাগাই এখন।
দেখেছো সাহস দেখাচ্ছে দেখো।
আরে কি করবো, এমন সময় গ্যাস শেষ হয়, কাউকে খুঁজে পাই না।
আমি বারণ করলাম যে একা একা করো নাই সব। ভালোই হয়েছে, শিখে গেছো, তুমি লাগাবে এখন দিয়ে, কাউকে আর লাগবে না। তো বন্ধুরা তোমরা দেখলে মা সিলিন্ডারটা লাগিয়ে ফেললো একা একাই। মা যেহেতু পারে তাই জন্যই কিন্তু লাগিয়েছে। তোমরা যদি না কেউ না পারো তাহলে কিন্তু লাগাতে যেও না, কারণ এটা খুবই রিস্কের একটা কাজ। কোনো 19-20 হলেই কিন্তু এটা বিপদ ঘটতে পারে খুব বড় একটা। যদি শিখে নাও তাহলে তো পারবেই, কিন্তু যদি না পারো তাহলে করতে একদমই যেও না। কি বলো মা?
তুমি কি করে শিখলে গো?
হ্যাঁ, সেটাই তো। আমি শিখে নিয়েছি। সবাই বলে যে পারো না কেন, পারো না করো, বলতো এরকম করে এরকম দেখাতো, ওইটা রেগুলেটরটা নিয়ে যে এরকম করে চাপ দিয়ে এরকম করে বসালে এরকম করে হবে, সামনে থেকে দেখিয়ে দিয়েছে, তারপর শিখে নিয়েছি, তাই জন্য করি।
হ্যাঁ, যিনি গ্যাস দেয় তার থেকে শিখে নিয়েছে মা। তোমরাও যদি শিখে নাও তখনই করবে, তার আগে কিন্তু ট্রাই করো না একবারও, কারণ এটা খুবই একটা বিপজ্জনক কাজ। তো
দেখে নিলেই পারবে, দেখে নিলে পারবে, সহজই কাজ, কঠিন না, পারলে সব কাজই সহজ।
কোনো কাজই পারি না এমন হতে পারে না, শিখলে সব কিছুই পারা যায়, এটা কোনো কথা নয় কি তাই তো মা? কিন্তু প্রথমে শিখে নিও তারপরে করো, তার আগে কিন্তু কেউ করো না।
হ্যাঁ, আমারই ভয় করতো, গা হাত পা কাঁপতো থরথর করে, আগে গা হাত পা কাঁপতো, বাবা কেমন হতো ভয়ে আমার। কিন্তু আমাকে রেগুলেটরটা নিয়ে এরকম করে চেপে এরকমভাবে নিয়ে এরকম করে তুলে এরকমভাবে দেখিয়ে দিয়েছে, এরকমভাবে লাগাবে, এরকমভাবে তুলবে, তারপর সামনে থেকে দেখিয়েছে, তারপর আমি শিখে নিয়েছি, ওরকম হয়ে গেছে।
সিলিন্ডার এমন একটা জিনিস না, হ্যাঁ সিলিন্ডার এমন একটা জিনিস, মানে একটু যদি লাগানোতে কোনো উনিশ বিশ হয় তাহলে গ্যাস বেরিয়ে গিয়ে বিপদ ঘটবে। তার জন্যই বলছি বন্ধুরা, খুবই সাবধানভাবে এই কাজগুলো করো, না পারলে তো করোই না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।